আজকে আমি পটুয়াখালী শহরের মধ্যে কাজ খুঁজবো and দেখবো যে আমাকে পটুয়াখালী শহরে কেউ কাজ দেয় কিনা। কাজ করে কারা? আপনি? আমারে কি 1 ঘন্টার জন্য কাজ দেওয়া যাবে? পরবর্তীতে ওই 1 ঘন্টার পেমেন্ট দিতে হবে আর কি। রিজেক্ট।
আর রিজেক্ট।
দ্বিতীয় নাম্বার দোকানও রিজেক্ট। মানে কথাটা হচ্ছে আমার কি 1 ঘন্টার লাগে কাজ দেওয়া যাবে? যা সাপটাপ যা করার করবো, দেন পরবর্তীতে আপনি আমার পেমেন্ট দেবেন 1 ঘন্টার।
হ্যাঁ দেবো তো অবশ্যই। লাগবে কয় টাকা?
বাইক ঠিক পোছা লাগে এইসব কাজ।
না, আজকে নাই, যদি আর একদিন থাকে অবশ্যই দেবো।
1 ঘন্টায় যে পেমেন্ট আসে ওই টাকাটা কাজের পরে দিয়ে দেবেন।
দিমু করেন, ধরেন এইটাই ধুইলেন।
চাচার দোকানে আমরা কাজ পাইয়া গেছি। তো ফার্স্টে আমরা এই যে গাড়িটা, এই গাড়িটা দেবো। চলেন আমরা এখন কাজে লেগে যাই। তো আঙ্কেল তাহলে আমরা কাজে লেগে গেলাম। সো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আজকে আমরা নতুন একটা চ্যালেঞ্জিং টাইপের ভিডিও নিয়ে চলে আসি। আর আজকের ভিডিওটা হইলো আমি এই পটুয়াখালী শহরের মধ্যে কিছু ওয়ার্কশপে যাব, যে জায়গায় বাইক টিক ওয়াশ করে ওইসব দোকানে যাব। যাওয়ার পর তাদেরকে বলবো যে ভাই আমাকে কি 1 ঘন্টার জন্য কাজ দেওয়া যাবে? এন্ড 1 ঘন্টা আমি কাজ করবো, 1 ঘন্টায় যত টাকা আমি পাবো সেই টাকাটা 1 ঘন্টা পর আমাকে দিয়ে দিতে হইব। তো দেখবো যে এই পটুয়াখালী শহরের মধ্যে এমন কাজ কেউ আমাকে দেয় কিনা। আমি এখন আছি পটুয়াখালী চৌরাস্তা, আর এই চৌরাস্তা এই পাশে কয়েকটা ওয়ার্কশপ আছে যেখানে bike wash and bike repairing করা হয়। তাদের কাছে যাই বলবো যে ভাই আমাকে কি 1 ঘন্টার জন্য কাজ দেওয়া যাবে, যেই কাজের পরবর্তীতে আমাকে পেমেন্ট দিতে হবে। তারপরে দেখবো যে দেয় কিনা। ওকে, তো এই যে সামনে দুইটা ওয়ার্কশপ আছে, যাই যাওয়ার পর তাদের কাছে জিজ্ঞেস করে যে আমাকে কোনো কাজ দিব কিনা। কাজ করে কারা? আপনি? একটা কথা বলতে চাইছিলাম আর কি। কথাটা হইলো যে আমার কি 1 ঘন্টার জন্য কাজ দেওয়া যাবে? পরবর্তীতে ওই 1 ঘন্টার পেমেন্ট দিতে হবে আর কি।
আপনি কি কাজ করবেন? আপনি তো আর কাজ বুঝবেন না।
যে কোনো কাজ থাপটাপ যা করতে কোন থাপটাপ করে টরে দিব, গুছাই টুসাই দিব।
যদি আপনি কাজ করতে পারেন এই ইঞ্জিনটা বানতে পারেন।
আমার জানা নাই, মানে ধরেন সাপটাপ যদি কিছু লাগে তাহলে কইরা দেবো, মনে পারে নাই।
না, ওইভাবে আপনার আমার এই জায়গায় যথেষ্ট লোক আছে।
মানে আমাকে কাজ দেওয়া যাবে না
না আপনার।
ভাই? ফার্স্ট দোকানে আইসা রিজেক্ট। যাই হোক, জানি না কয়টার দোকানে যাইতে হইব। ধন্যবাদ ভাই। চলো এই পাশে আরো দেখি দোকান আছে কিনা, এন্ড আমরা ওইসব দোকানে যাই। কথাটা হইছে মানে আমারে কি 1 ঘন্টার জন্য কোনো কাজ দেওয়া যাবে?
হ্যাঁ, কি কাজ করবে?
মানে 1 ঘন্টার জন্য কোনো কাজ দেওয়াই যাবে না?
না, আর রিজেক্ট।
রিজেক্ট। দ্বিতীয় নাম্বার দোকানও রিজেক্ট। যাই হোক, আরো কয়েকটা দোকান দেখা যাক। মানে কথাটা হইছে আমার কি 1 ঘন্টার লাগে কাজ দেওয়া যাবে?
হ্যাঁ যাবে।
মানে লিগ্যালি 1 ঘন্টার জন্য কাজ দেবেন, যা সাপটাপ যা করার করবো, দেন পরবর্তীতে আপনি আমার পেমেন্ট দেবেন 1 ঘন্টার।
হ্যাঁ দেবো তো অবশ্যই। না লাগবে কয় টাকা?
আপনি যা দেন, আমি মানে যেই যেই কাজ করবেন ওই কাজগুলো করবো আর কি।
অবশ্যই অবশ্যই দেওয়া যাবে। আপনি এখন টাঙ্কিটা ওয়াশ করেন।
ট্যাঙ্কি ওয়াশ করবো।
হুম।
যাই হোক, 3 নম্বর দোকানে এসে কাজ পেয়ে গেছি। এখন আমরা টাইমই ধরবো, ধরার পরে এই জায়গায় 1 ঘন্টা কাজ করবো। সো এই জায়গায় 12টা 22 বাজছে, আমরা 1টা 22-এর সময় এই জায়গায় কাজ শেষ করবো। তো চলেন এখন কাজ করা যাক আর কাজগুলো দেখেন। যাই হোক গাইস, সর্বপ্রথম কাজ করতেছি আমি ওয়ার্কশপে। ওকে, সো এই জায়গায় এই যে আমার ধোয়া টোয়া শেষ, আর আগের থেকে অনেক ক্লিন হয়ে গেছে, দেখছো কি ভাই?
হ্যাঁ হয়েছে আপনার দোয়া।
ঠিক আছে, চলবে ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ চলবে।
ওর কিন্তু আমার কিন্তু হেল্প করছে, ঠিক আছে, যেহেতু আমি বিগিনার এই জন্য। আচ্ছা, তো এখন পরবর্তী কাজ কি?
আর পরবর্তী কাজ আপনাকে আরো লাগবে কাজ আমি দেবো।
অবশ্যই 1 ঘন্টা আমার কাজ করতে হবে ভাই, 1 ঘন্টা ভাই আমার কাজ করতে হবে, কিছু করার নাই। এগুলো কি পরিষ্কার করবো? এনে দাও বন্ধ, পরিষ্কার করে এনে দাও। হ্যাঁ আসে পোলায় আসে, কি কাজ করা লাগবে ভাই।
ওকে তো ভাই আর কিছু দেন কাজ টাজ।
আর কোনো কাজ নাই?
ভাই আর কিছু কাজ দেন, আর কোনো কাজ নাই আমার ভাই, কাজ করতে হবে। হবে বাজে কত, 1 ঘন্টা না?
১ ঘন্টা হয়েছে আপনার কাজ?
1 ঘন্টা হয় নাই না।
এখন ১ ঘন্টা হয় নাই? এটা ঘষে না এখন।
এইটাও দেখ, চলো এটাও ঘষি।
হ্যাঁ।
ভাল লাগে ভাই, সত্যি ঘষতে ভাল লাগে, কিন্তু এটা সিরিয়ে গেছে ঘষতে ঘষতে।
তো এই জায়গায় আমার হাতটা একটু দেখেন, ঘষতে ঘষতে হাতের অবস্থা একদম 12টা বাজে গেছিল। আর এই জায়গায় আমার আধা ঘন্টা কাজ শেষ হয়ে যাওয়ার পর আমার এই ভাই বলতেছিল যে ভাই আপনারা কাজ করতে হবে না, আপনি ওঠেন। আর সত্যি কথা বলতে আমি 1 ঘন্টায় কাজ করতে চাইছিলাম, কিন্তু এই ভাই আমার জোরাজোরি একটু বেশি করছিল যে ভাই আপনার আর কোনো কাজ করতে হবে না, ওঠেন, চলেন এখন একটু নাস্তা করে আসি। আমি বলতেছিলাম না ভাই আমার 1 ঘন্টা কাজ করতে হইব, কিন্তু জোরাজোরির কারণে আর আমি করাও হয় নাই। তো তারপর বলতেছিল যে ভাই চলেন নাস্তা করে এসে তারপরে যে আবার কাজ করবেন না। তো তারপরে আমরা গেলাম নাস্তা করার জন্য। আর এই জায়গায় একটা মজার কাহিনী হয়েছে, এই ভাই নাকি আমার ভিডিওগুলো দেখে, যেই কারণে ভাই আমার একটু বেশি ভালো পাইতেছিল। আর ভাইটা আসলে অনেক ভালো ছিল।
1 hour later.
ওকে তো এই জায়গায় দেখো 1:23 বেজে গেছে, কাজ করছি কত 1 ঘন্টার মতো না ভাই? আমার কাজ কেমন লাগলো ভাই?
আপনার কাছে সেই লাগছে ভাই, ঠিক আছে, আপনার কাছে আমার কাছে খুব ভালো লাগছে।
ভাই বাজে বাজে জীবনে করি নাই, তারপরে কয় ভাই ভালো লাগছে, দেখছো তো ভাই। আমার তো এই জায়গায় 1 ঘন্টা শেষ, এখন মানে আমার যত পেমেন্ট হয় আপনি দিয়ে দেন।
আপনার ১ ঘন্টায় পেমেন্ট আসে আপনার কত? ৫০ টাকা পেমেন্ট আছে। ঠিক আছে,
আচ্ছা দেন, আপনি দেন, কাজ তো করছি, কাজের টাকা তো না।
ঠিক আছে, তা নিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো ফার্স্ট এর দোকানে আমাদের এই জায়গায় কাজ করা শেষ, এখন আমরা চলে যাবো আর একটা দোকানে। একটু কথা বলা যাবে? কথাটা হচ্ছে মানে আপনার গ্রেজে আমার 30 মিনিটের জন্য কোনো কাজ দেওয়া যাবে?
না ভাই, আমার গ্যারেজে অনেক পোলাপান আছে, এই মুহূর্তে আমাকে পাশে একটা গ্যারেজ খালি আছে, ওইটা একটু যাই কাজ করেন।
আর ভাই আজকে তো আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে হইব, আর চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আমার অবশ্যই কাজ করতে হইব। মানে ম্যানেজার কি আপনি নাকি? ম্যানেজার নাই, আমার কি 30 মিনিটের জন্য কোনো কাজ দেওয়া যাবে? মানে ধরেন কাজ করে দিলাম, পরে 30 মিনিটে যেই টাকাটা হয় আমার দিয়ে দেবেন?
না ভাই, হবে না।
আচ্ছা যাই হোক, এই দোকানও reject।
A few moments later.
Okay guys, আমরা পটুয়াখালী চৌরাস্তা থেকে সরাসরি চলে এসেছি পটুয়াখালী পুরান বাস স্ট্যান্ড। আর এই জায়গায় কিছু ওয়ার্কশপ আছে, যেই ওয়ার্কশপ গুলো এখন যাব, যাওয়ার পরে দেখবো যে এই জায়গায় কাজ পাই কিনা, না এই জায়গা থেকেও আমার রিজেক্ট করে দেয়। কিছু করার নাই ভাই, আধা ঘন্টা 1 ঘন্টার জন্য কাজ কেউই দেবো না মেবি, আমার যেটা মনে হয়। তো তারপর আমি চেষ্টা করতেছি চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য।
মানে আমার 1 ঘন্টা বা আধা ঘন্টার জন্য একটা কাজ দেবেন, ধরেন কোনো কিছু যদি পোছা লাগে বা বাইক ঠিক পোছা লাগে, তারপর ওই আধা ঘন্টা 1 ঘন্টার যে টাকাটা আসবে ওইটা আমার দিয়ে দেবেন আর কি।
না, হেবি তো কোনো কাজ ভাই আমাকে দোকান আজকে নাই, যদি আর একদিন থাকে অবশ্যই দেব।
ওকে যাই হোক, এই দোকানেও আমরা কাজ পাইলাম না। আর ভাই কি পরিমাণে টাপ হয়ে যাইতেছে এটা ভাই আমি বুঝতেছি, ঠিক আছে। তো ভাই কিছু করার নাই, তোমরা লাগে তো করতে হইব। আর তোমরা যদি ভাই ভিডিওতে লাইক কমেন্ট না করো তাহলে ভাই খুবই খারাপ লাগবে। যাই হোক চলো এখন আমরা যাই। আঙ্কেল একটু কথা বলা যাইবো? দোকানের মালিক কি আপনি?
কথাটা হচ্ছে যে মানে আমার কি আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য কোনো কাজ দেওয়া যাইব?
যাইবে।
হ্যাঁ যাবে। আমি 1 ঘন্টা কাজ করবো, করার পরে আপনি ওই 1 ঘন্টায় যে পেমেন্ট আসে, যে টাকাটা পাবো আমি, ওই টাকাটা কাজের পরে দিয়ে দেবেন।
দিমু, করেন।
আচ্ছা কি কাজ করবো ফার্স্টে?
করেন, এইটাই ধুইলেন, ধুইলেন, তারপর পর্যায়ক্রমে কাজ যদি আসে এইটাই
আচ্ছা ঠিক আছে। তো এই যে আইসা চাচার দোকানে আমরা কাজ পাইয়া গেছি। তো ফার্স্টে এখন এই যে গাড়িটা, এই গাড়িটা দেবো, ওয়াশ করি। যেহেতু ভাই আমি বিগিনার নতুন, সেক্ষেত্রে যতটা পারি আমি সমস্যা নেই। চলেন আমরা এখন কাজে লেগে যাই। তো আঙ্কেল তাহলে আমরা কাজে লেগে গেলাম।
লাগে।
ওকে, সর্বপ্রথম জীবনে বাইক ওয়াশ করলাম, আর এটা হচ্ছে পালসার। ভাই বাইক ওয়াশ করাটা কেমন লাগছে? শিওর? হ্যাঁ। আচ্ছা যাই হোক, বাইক কাছে ভালো লাগছে। তাহলে আজকে আর এখন আর কাজ নাই কোনো, জাস্ট এই বাইক ওয়াশ এটাই।
না, আবার হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি চাইলে এখন আমার বাইক ওয়াশের পেমেন্ট দিয়ে দিতে পারেন। তো এই হইছে আমার ফার্স্ট কাজ।
এটা তো আর দেয় নাই, এমনি বাইক আসে 150 টাকা, আরো অনেক প্যারা আছে।
হ্যাঁ
তারপর তেল মোবিল মারতে হইবে, এরপর 150 টাকা দেবে। তো আমার ব্যক্তিগতভাবে আমি 100 টাকা দিচ্ছি।
বাহ আঙ্কেল, ভালো লাগলো সত্যি। বাইক ওয়াশ এই জীবনের ফার্স্ট করলাম, ধন্যবাদ। এই জায়গায় 100 টাকা, আর কোনো কাজ টাজ নাই?
না,
তাহলে এই কাজ পরবর্তীতে কাজ আইলে কি পাওয়া যাবে?
আইয়েন।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ যাইতেলে। ওকে, আমরা এই গোরস্থান রোডের সামনে এসে ফার্স্টে আমরা এটা চাচার একটু সামনে যদি আসেন একটু ভালো হইব। চাচার দোকানে আসলাম, আসার পর চাচা আমার কাজ দিলে যেটা ভালো লাগলো। আর চাচার দোকানের নাম হচ্ছে সুজন মিস্ত্রি, আর এটা হচ্ছে গোরস্থানের একদম পাশাপাশি। তো আপনারা যারা বাইকার আছেন, যদি ওয়াশ করতে হয় এই জায়গায় আসবেন, চাচা অনেক ভালো মতন বাইক ওয়াশ করে দেয়। ওকে গাইস, তো আজকে আমাদের ইনকাম হয়েছে 150 টাকা। আজকে সারাদিনে বাইক ওয়াশ কাজ টাজ করে এই জায়গায় মোট 150 টাকা কিন্তু আমাদের হয়েছে। ওকে গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর ভাই একটা সত্যি কথা বলতে কি, এইসব চ্যালেঞ্জিং টাইপের ভিডিও বানাইতে প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যায়। তো আজকে সারা একটা দিন লেগে গেছে এই ভিডিওটা বানাইতে, জাস্ট শুধু তোমাদের জন্য ভিডিও বানাই, যাতে তোমরা ভিডিও দেখো, লাইক কমেন্ট এন্ড শেয়ার করো। তো তোমাদের সাপোর্টের জন্য এই ভিডিওটা বানানো ভাই কষ্ট হইলে হোক, তোমরা যাতে এন্টারটেইনমেন্ট পাও তাতে হবে। তো দেখাবো পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই এন্ড আসসালামু আলাইকুম।